আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের বর্ষিয়ান নেতা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আমরা তার সঙ্গে অনেক বিষয়ে কথা বলবো, তবে মূল কথা আমাদের হবে যে গোপালপুর জেনোসাইড, বাংলাদেশে জেনোসাইডের অসংখ্য জেনোসাইড অর্থাৎ গণহত্যার ঘটনা আছে। এমনকি বাংলাদেশের জন্মলগ্নে পঁচিশে মার্চ উনিশশো একাত্তর পাক বাহিনীর জেনোসাইডের কথা গোটা বিশ্ব জানে যে কয়েক ঘন্টার মধ্যে তারা পঁচিশ তিরিশ হাজার মানুষকে হত্যা করেছিল। গোপালগঞ্জ বাংলাদেশের একটি ছোট শহর, কিন্তু গোপালগঞ্জ বাংলাদেশের অস্তিত্বের সঙ্গে জড়িত। তার কারণ বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান কাণ্ডারি এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেটি জন্মস্থান, সেখানেই রয়েছে তার সমাধি। এবং বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, তারও জন্মস্থান গোপালগঞ্জ টুঙ্গিপাড়া, এবং তিনি সেখানকার দীর্ঘদিনের সাংসদ, এখন প্রাক্তন সাংসদ, কারণ সংসদ ভেঙে দেওয়া হয়েছে। তো ইতিমধ্যে গোটা বিশ্ব জুড়েই একটা বিতর্ক দেখা দিয়েছে যে গত বুধবার যে নৃশংসতা গোপালগঞ্জে মানুষ প্রত্যক্ষ করেছে, সেনা এবং পুলিশের অত্যাচার, মূলত সেনাবাহিনীর অত্যাচার, তো সেই বিষয়ে আমি মিস্টার খানের সঙ্গে কথা বলতে চাই। মিস্টার খান, আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই এবং কৃতজ্ঞতা জানাই, আপনি ব্যস্ত সময়ের ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়েছেন। গোপালগঞ্জের ঘটনা তো আপনি নিজেও নিশ্চয়ই ঘরে বসে প্রত্যক্ষ করেছেন এবং আপনার যেহেতু অভিজ্ঞতা আছে স্বরাষ্ট্র মন্ত্রক চালানোর, ফলে আপনি কি দেখলেন এবং কি হওয়া উচিত ছিল আর কি হলো?
দেখুন, আপনি যথার্থই বলেছেন, বাংলাদেশ জন্মের শুরু থেকেই আমরা গণহত্যা দেখেছি। আমরা আর্মির যে নির্বিচারে গুলি গ্রামের পর গ্রাম চালিয়ে দেওয়া, সেই পাকিস্তান আর্মির থেকেই আমরা দেখেছি, দেখে আসছি।
হুম
বাংলাদেশের মানুষ সবসময় প্রতিবাদী, সবসময় তারা ন্যায্য জিনিসটা আদায় মানে সংগ্রামের মাধ্যমে আদায় করে নিয়েছে।
হুম হুম
সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর নেতৃত্বে আমরা দেশকে স্বাধীন করেছিলাম।
হুম
এমনি এমনি তো স্বাধীন হয়নি।
হুম
তখন যে জেনোসাইড আপনারা লক্ষ্য করেছেন, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, আমি দেখেছি মাইলের পর মাইল বাড়ি ঘর জ্বালিয়ে দিয়েছে।
হুম
আমি দেখেছি মাইলের পর মাইল লোক বন্ধু প্রতিম দেশ ভারতে আশ্রয় নেওয়ার জন্য চলে আসছে।
হুম হুম হুম
আমরা তখন দেখেছি ভারত সরকার এক কোটি লোককে আশ্রয় দিয়েছে, তাদের খাদ্য সরবরাহ করেছে, এবং আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি আমাদেরকে আশ্রয় দিয়েছেন, আমাদেরকে সবকিছু এই করেছেন।
হুম হুম
এই মাটি বাংলাদেশের এই স্বাধীনতার মানে মাটিটি শুধু বাংলাদেশের মানুষ দ্বারাই, মানুষ দ্বারা, মুক্তিযোদ্ধাদের দ্বারাই রঞ্জিত হয়নি।
হুম
এখানে ভারতের পনেরো হাজার আমাদের সেনাবাহিনীর সদস্যরা তাদের রক্ত ঝরাইছেন।
হুম হুম হুম
কাজেই আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে এই সমস্ত রক্ত ঝরানো দিনগুলো আমরা স্মরণ করছি এবং আমাদের বন্ধুপ্রতিম দেশ সবসময় যে ভারত আমাদের পাশে দাঁড়িয়েছেন তারও সেটাও স্মরণ করছি।
হুম হুম
আমরা যতগুলি ঘটনা বাংলাদেশে ঘটেছে, অঘটন যতগুলি ঘটেছে, সবগুলি কিন্তু সেনাবাহিনীর মাধ্যমে হয়েছে।
হুম
পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা, এটাও সেনাবাহিনীর মাধ্যমে হয়েছে।
বেশ, উনিশশো পঁচাত্তর, উনিশশো পঁচাত্তর।
পঁচাত্তর পঁচাত্তর জি।
হুম।
আমরা এরপরে জিয়াউর রহমানের হত্যাকাণ্ড, সেটাও সেনাবাহিনী করেছে।
তিনি একজন সেনা জেনারেল ছিলেন, তিনি সেনা জেনারেল ছিলেন এবং রাষ্ট্রপতি হলেন, তারপর তারই সেনাবাহিনী তাকে হত্যা করলো।
আমরা হ্যাঁ জি জি জি। তারপর আমাদের এরশাদ সাহেব ক্ষমতা গ্রহণ করেন, তিনিও সেনাবাহিনীর প্রধান হিসেবে সেনা ক্ষমতা গ্রহণ করেন।
হুম
আমরা এখানেও দেখেছি একটা, আমরা যাকে হারিয়েছিলাম যুদ্ধে, একাত্তরের যুদ্ধে, সেই পাকিস্তানি বাহিনী, সেই জামাত ইসলাম, সেই রাজাকার আল বদর যারা তৈরি করেছিল তারা মানে একটা এবং এবং অন্যান্য মানে ওটাকে বলে বৈদেশিক সহযোগিতায়, যেমন পাকিস্তান, পাকিস্তানের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছিলাম, তাদের ডাইরেক্ট সহযোগিতায় এই আমাদের হঠাৎ করেই আমাদের আহ পাঁচই অগস্ট আমরা আমাদেরকে ক্ষমতাচ্যুত করা হলো।
হুম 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 হুম
মাননীয় প্রধানমন্ত্রী সেদিন,
একটা জিনিস আপনি, আমি জাস্ট একটু থামাচ্ছি, আপনি যে সেনাবাহিনীর যে ভূমিকার কথা বললেন, বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের সেনাবাহিনীর ভূমিকা, সেগুলি তো যা দেখা যাচ্ছে যে তারা তাদের যে মানে পূর্বসূরি তাদেরকে অনুসরণ করেছে, মানে আহ, মানে ইয়াহিয়া খান বা তার আগে আরো যারা সামরিক জেনারেল ছিলেন তারাও তো একইভাবেই নিপীড়ন, নির্যাতন এবং মানে কারফিউ জারি কথায় কথায়, এই যে বিষয়গুলো, মানে যেটা বাংলাদেশের স্বাধীনতার আগের যে পর্বগুলো, মানে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর, এই সময় তো আমরা দেখেছি যে সেখানে সেনা সেনার একটা মানে শাসন সমান্তরালেই চলেছে।
জি জি আপনি যথার্থই বলেছেন, আমরা সেগুলো দেখেছি। আমরা পাকিস্তানের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে আমরা দেখেছি, আমরা যুদ্ধের আগের কাহিনীও আপনি যেটা যথার্থ বলেছেন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও এই সেনাবাহিনী দ্বারা কিভাবে আমরা নিগৃহীত হয়েছে সেগুলো আমরা সবই দেখেছি, সবই আমাদের স্মরণে রয়েছে।
হুম হুম
আমি শুধু আমি বলতে চাচ্ছি যে আমাদের আহ এইবারও এই বিদেশি ষড়যন্ত্রের সঙ্গে আমাদের সেনাবাহিনীরও যুক্ত হয়ে গেলেন, যেটা খুব সহজেই তারা নিয়ন্ত্রণ করতে পারতেন।
হুম হুম
যেমন পাঁচ তারিখে যদি আমাদের সেনাবাহিনী প্রধান বলতেন যে না, সবকিছুই যেহেতু আমাদের কোটা আন্দোলনের মানে দাবি মেনে নেওয়া হয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রী আহ মানে ছেড়ে দিয়ে ছেড়ে দিচ্ছেন, দিয়েছেন কিংবা দিচ্ছেন, সেইখানে আর কারোর কোনো দাবি থাকতে পারে না, আপনারা করে যান, আর কোনো জীবন নষ্ট করবেন না, অগ্নিসংযোগ করবেন না, লুটপাট করবেন না, করলে আমরা সেনাবাহিনী সহ্য করবো না।
হুম
এটা যদি বলতো তাহলে পরবর্তী যে মানুষ হত্যা, পরবর্তী যে গণহত্যাটা হলো, পুলিশ হত্যা হলো, জনগণকে মানে বা ধ্বংস হতে গেল, আপনার বাড়ি ঘর পুড়িয়ে ছারখার করে দেওয়া হলো, মানে তাদের ব্যবসা বাণিজ্য বিনষ্ট হয়ে গেল, সেটি হয়তো হতো না।
হুম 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 হুম
আমি সেখানেই বলছি, সেখানে যেটা করা উচিত ছিল তারা কিন্তু সেই কাজটি করে নাই। আজকে গোপালগঞ্জের কথা যদি ঘুরে ফিরে আসে, গোপালগঞ্জ এমন একটি জায়গা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতার জন্মস্থান, তিনি এখানে বেড়ে উঠেছেন।
হুম
অনেক ইতিহাস বিজড়িত এই গোপালগঞ্জ।
হুম হুম
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যথার্থই বলেছেন, এই অজগ্রামেই তিনি বেড়ে উঠেছেন এবং তিনি এখান থেকেই অনুপ্রেরণা পেয়েছেন বঙ্গবন্ধুর থেকে।
হুম
আমি এটাই বলতে চাই, বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর, যেটাকে আমরা গণতন্ত্রের সূতিকাগার বলি, যেটাকে আমরা বলি যে এখান থেকেই দেশ স্বাধীনতা করার যে মানে বঙ্গবন্ধু চিন্তা করেছিলেন, পরিকল্পনা করেছিলেন, সেই জায়গাটা।
হুম মানে বাংলাদেশ বাংলাদেশ রাষ্ট্রের গর্ভগৃহ, মানে সন্তান যেমন বাংলা মায়ের গর্ভে জন্মায়, বাংলাদেশ রাষ্ট্রের গর্ভগৃহ হচ্ছে বত্রিশ নম্বর ধানমন্ডি।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ জি, এটা এটা তারা করতে পারে। এর আগে তো বিএনপি সরকার ক্ষমতায় ছিল, বিএনপি সরকার তো করেনি করেনি তার কারণ ছিল তারাও একটা গণতান্ত্রিক সরকার ছিল, জনগণের ভোটে তারা আসছিল, তারা জনগণের প্রতি শ্রদ্ধা করে এবং বাংলাদেশকে মানে স্বাধীনতা সংগ্রামেও তারা মেনে শ্রদ্ধা করে, সেই জন্যই তারা এই বত্রিশ নম্বরে হাত দেয়নি।
হুম
তারা মানে এই যে বঙ্গবন্ধুর ইতিহাস, তারা কিন্তু ওই বঙ্গবন্ধুর মোরাল ধ্বংস করা এইগুলির মধ্যে তারা জড়িত হয়নি। এখানে কারা জড়িত হয়েছে, কারা ছিল, সবই আজকে বেরিয়ে আসছে।
হুম
সেই যে পরাজিত বাহিনী যারা নাকি যুদ্ধে পরাজিত হয়েছিল একাত্তরে আমাদের সঙ্গে যুদ্ধে, তারাই আবার ঘুরে ঘুরে আবার সেই পাকিস্তান, আবার তারা যারা এই স্বাধীনতার বিরোধী চক্র ছিল তারাই একত্র হয়ে কিভাবে এটা করলো আমরা সেটা সবই জানেন।
হুম হুম তো গোপালগঞ্জে গোপালগঞ্জে বুধবার যে ঘটনাবলী হলো সেটা আপনার কি মনে হয়, মানে সেখানে সেনাবাহিনীর কি ভূমিকা থাকা উচিত ছিল আর কি তারা পালন করলো ওখানে?
এবং আমি সেটাই বলতে আসছি, বলছি আমরা দেখলাম আমরা দেখলাম আপনিও দেখেছেন যে গোপালগঞ্জ সকালে ওখানকার বিক্ষুব্ধ জনতা যখন শুনতে পারলো, যখন ওই যে এনসিপির আপনার এক সমন্বয়ক এক যে এক বলল, ফেসবুকে স্ট্যাটাস দেওয়া হলো যে তারা গোপালগঞ্জে যাবে এবং গোপালগঞ্জে জাতির পিতার সমাধি সেটাও শেষ করবে।
হুম, বলুন বলুন। হুম হুম হুম
তখন আমাদের গোপালগঞ্জে শুধু গোপালগঞ্জের মানুষ নয়, সবারই রক্তক্ষরণ হয়েছে এবং সবাই ঘুরে দাঁড়াতে চেষ্টা করেছে।
হুম
শুধু গোপালগঞ্জ নয়, বিভিন্ন জায়গা থেকেও তারা মানে তারা গোপালগঞ্জকে রক্ষা করার জন্য প্রচেষ্টা নিয়েছিল।
হুম
আমরা দেখছি পুলিশ প্রথম বাধা দিয়েছে, বিক্ষুব্ধ জনতা পুলিশের উপরেই চড়াও হয়ে গেছিল। তারপরে দেখলাম বিক্ষুব্ধ জনতা তাদের ওই ইগুলো যেখানে ই করবে, মিটিং করবে, সেই জায়গায় গিয়ে তারা তাদের বিক্ষোভ প্রদর্শন করেছে।
ব্যারিকেড। হুম
কিন্তু এই এর পরে আমরা দেখলাম তারা যখন চলে গেল, তখন দেখলাম মানে যারা নাকি আসতেছিল ওই এই দল এনসিপির দল, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে তারা আসছে।
হুম
আমরা সেই দৃশ্যগুলি দেখলাম, এসেই আবারও শুরু করলো, মানে তারা তাদের যে মনের কথা, তাদের যে কথাগুলো বলা শুরু করলো। এ শুনেই মানে বিক্ষুব্ধ জনতা আবার একত্রিত হয়েছে। এবং সেই সময় আমরা দেখলাম পুলিশ তখন যতখানি ছিল পুলিশ নিষ্ক্রিয়র মতোই ছিল, কিন্তু আমরা আর্মিকে দেখলাম অ্যাকশন, আর্মিকে দেখলাম বলতে যে তোমরা টার্গেট অনুযায়ী গুলি করো, এলোপাথারে গুলি করো না, সরাসরি সরাসরি গুলি করো। এই যে অধিনায়ক যিনি, আমি আমি এখনো জানি না তিনি কে, তারা বাংলাদেশের প্রতি যে তাদের এত কষ্ট, বাংলাদেশের যে তারা স্বীকার করে না, তারই বহিঃপ্রকাশ ঘটিয়েছেন এই আর্মি এবং তাদের কমান্ডাররা। বাংলাদেশের প্রতি যদি সামান্য এতটুকু তাদের মানে ইয়ে থাকতো, দরদ থাকতো, মানে তাহলে এই ঘটনাটি ঘটাতে পারে না। জাতির পিতার শেষ স্মৃতিটাও তারা নষ্ট করার জন্য যারা ওখানে গিয়েছিল তাদেরকে তারা আগলে রেখে গুলির পর গুলি মানে ছেড়ে সারা গোপালগঞ্জকে একটা আতঙ্কের শহর বানিয়েছিল। আমরা তাৎক্ষণিক দেখলাম, আমরা আরেকটা জিনিস আমরা দেখেছি, একজনকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেল এবং তার ডেড বডিটা দেখলাম আহ উঠাচ্ছে। তাহলে কি দাঁড়াল, পুলিশ মানে ডাইরেক্ট মানে শর্ট করা হয়, মানে তাকে গুলিবিদ্ধ করা হয়েছে। একটা মানুষ যখন সারেন্ডার করে তারপরে তার প্রতি হলো তাকে জেলখানায় পাঠিয়ে দেওয়া, তাকে যদি আহত থাকে শুশ্রূষা করে জেলখানা। এবং আমরা দেখলাম এই ছেলেটিকে তারা গুলি করে তার মুখের উপরে বুট দিয়ে লাথাচ্ছে। আপনারা সেই দৃশ্যটাও দেখেছেন। এটাও কিন্তু আমি মনে করি না কোন সভ্য দেশের কোন সভ্য দেশের কোন দেশের আর্মি এই কাজটি করতে পারে। এই কাজটিও তারা করেছে। এবং এইটা সারা বিশ্বে আমি মনে করি আপনি আপনারা আজকে যেভাবে আমাকে জিজ্ঞাসা করেছেন, আপনারা সারা বিশ্বে এটা জানিয়ে দেন কি বড় একটা কত নৃশংস এরা এই ঘটনাগুলি ঘটাতে পারলে তারা ডাইরেক্ট বলতেছে টার্গেট গুলি করো, সরাসরি গুলি করো। আর এইরকম মৃত্যু একজন ইসের উপরে কিভাবে
মৃত হ্যাঁ, মৃতদেহের উপরে লাথি মারছে বা বুট দিয়ে চাপ দিচ্ছে মৃতদেহের উপরে, সেটা ভিডিওতে দেখা গেছে সেটা।
জি জি, যেটা আমরা দেখেছি সেটাই আমরা বলি, আমরা তো ওখানে ছিলাম না, যা আমরা দেখেছি। যদিও সরকার চেষ্টা
তো আপনাদের আপনাদের কি মনে হয় যে মানে আওয়ামী লীগ বা মুক্তিযুদ্ধের বিরুদ্ধেই নেমে পড়েছে এখন সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী?
আমি তাদের যে ভূমিকা, তাদের যে কার্যকলাপ, তাতেই এটাই তো প্রমাণ হয়।
হুম। হুম।
আমরা তো সেই, আমি সেটা বলতে চাই না, আমি বলি যে তাদের যে তারা যেগুলো করছেন, যারা দায়িত্বে আসেন এখন, যারা এই দায়িত্ব নিয়ে গোপালগঞ্জ গিয়েছিলেন, তাদের ভূমিকাটা বলছি।
হুম। হুম। হুম।
হয়তো আমি এইটা কখনো বিশ্বাস করি না সারা আর্মি এটার সঙ্গে যুক্ত।
হুম।
আমি মনে করি যাদেরকে সেখানে পাঠিয়েছিল তাদেরকে বোধহয় বেছে বেছেই পাঠিয়েছিল, যারা নাকি মানে বাংলাদেশ চায় না, বাংলাদেশের জাতির পিতাকে তারা শেয়ার এই করে না, সম্মান প্রদর্শন করে না, তাদেরকে বোধহয় বেছে বেছে পাঠিয়েছিল।
হুম। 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 হুম।
কারণ সারা আর্মি এটা করতে পারে বলে আমি এখনো বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি যে তাদের আর্মির ভিতরে একটা গ্রুপ যেটা করেছে তাদেরকে বোধহয় চিহ্নিত করে এখানে পাঠিয়েছিল আমি মনে করি।
হুম। হুম।
আমি সেই জন্যই মনে করি যে
আপনি আপনি পাঁচই পাঁচই আগস্টের সময়কার ঘটনা বলছিলেন যে ওই সময়তে সেনাবাহিনী কি করতে পারতো আর কি করলো। তো তাহলে কি মানে সেনাবাহিনী মানে সেনাবাহিনী বলতে সেনা কর্তাদের কথাই বলতে চাইছি, যে সেনা কর্তারা তারাও এই যে দেশি বিদেশি ষড়যন্ত্র তার অংশ তারাও ছিলেন, মানে শীর্ষ কর্তাদের কথা বলছি আমি।
দেখুন, আমি আমি পাঁচ তারিখের যদি বিশ্লেষণ করেন,
হুম হুম।
এটা সবই প্রতীয়মান হয়, ওই রকম ওই দিকেই যায়, ওই দিকেই আঙ্গুল নির্দেশিত হয়, এটা এটা সবাই বলবেন।
হুম।
এটা আমার আজকে আজকে যদি বিনা কারণে বিনা কারণে গুলির পর গুলি, আজকে আনঅফিসিয়ালি আমরা জানতেছি প্রায় একুশ জন নিহত হয়েছে, এবং একুশ জনের মধ্যে গোপালগঞ্জে তারা বলতেছে চার জনের কথা।
হুম। হুম। হুম।
এর হাসপাতালে যারা নাকি চিকিৎসায় গিয়েছিল তাদের চিকিৎসা সেবা দেওয়া হয়নি আমি শুনতেছি, এবং তাদের মধ্যে অনেকেই মানে নিহত হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, আমরা সেটা আমরা শুনতেছি।
হুম। হুম।
এবং এই ফিগার বিশের উপরে নাকি, আমি সঠিক এটা জানি না, আমি তখন দিল্লিতে ছিলাম, আমি কাজেই সঠিক এটা আমি জানি না।
হুম।
এখন আমরাও আপনাদের মতনই আহ বিভিন্ন ই মিডিয়া সোশ্যাল,
তাদের তো পোস্টমর্টেম, যে যে চারটি চারজনের মৃত্যুর কথা বলা হলো তাদের ময়না তদন্তও হলো না, ফলে তারা যে গুলিতে মারা গেল সেই অফিসিয়াল রেকর্ডটাও রইলো না যে তারা গুলিতে মারা গেছে, মানে তাদের ময়না তদন্তও করানো হয়নি।
হ্যাঁ জি জি সেটাই, সেটা ভবিষ্যতে যাতে মানে কেউ না ক্লেম করতে পারে যে তারা, সেই জন্য ময়না তদন্তগুলি হয়নি। এবং কোন কোন জায়গায় শেষকৃত যেটা আমরা মানে মুসলমান ধর্মাবলম্বীরা জানাজার নামাজ আদায় করে সেটাও করতে দেয়নি, কারণ সেখানে যদি নামাজ আদায় করার এই করতো, পারমিশন দিত, লাখো মানুষের ঢল নামতো সেখানে, সেই জন্য সেটাও করতে দেয়নি।
হুম। হুম। হুম।
এই এই ধরনের মানে অত্যাচার, এই ধরনের নিপীড়ন আমরা পাকিস্তান আর্মিকে স্বাধীনতা যুদ্ধের সময় আমরা দেখেছি, বাড়ি বাড়িতে যে মানে গুলি করার দৃশ্য দেখেছি, এরকম গণকবর, এই যে যশোরের এক জায়গায়, তার নামটা আমি এই মুহূর্তে মনে আসছে না, একদিনে মানে চব্বিশ ঘন্টার মধ্যে সেখানে আঠারো হাজার লোককে গুলি করে মেরে ফেলেছিল।
আচ্ছা। হুম। হুম
এই ঘটনাটাও কিন্তু তখনকার পাক আর্মি করেছিল। এগুলি সবগুলোই মনে করিয়ে দেয় যে এই আর্মি আমাদের বিদেশের শত্রুর থেকে রক্ষা করবে, সেই আর্মি এখন আমাদের দেশে এসে আমাদের জনগণকে হত্যা করছে, এটাই আমরা দেখছি।
হুম হুম
ধন্যবাদ আপনাকে।
পাঁচ আগস্ট নিয়ে কিছু কথা জানা যাচ্ছে যে ঢাকার চারধারকে সুরক্ষিত করা হয়েছিল, কিন্তু মানে পরবর্তীকালে দেখা গেছে যে ভোর থেকে সেই ব্যারিকেড গুলো সেনাবাহিনী তুলে দিয়েছিল। এরকম কোনো তথ্য কি পরবর্তীকালে আপনারা পেয়েছেন এই ঘট মানে অভ্যুত্থানের পরে?
পাঁচ তারিখে পাঁচ তারিখে আমরা যেটুকু দেখেছি উত্তরা পয়েন্টে ওখানে মানে কয়েক হাজার লোক আসছিল, কয়েক হাজার মানে দুই হাজার আড়াই হাজারের মতো প্রাথমিকভাবে আমরা যেটা দেখেছি।
হুম হুম
সেখানে আমাদের পুলিশ ছিল, পুলিশকে সরিয়ে দেওয়া হলো। পুলিশকে সরিয়ে দেওয়ায় কিছুক্ষণ পরে আর্মি ওখানে লোক আর্মি আহ তাদেরকে আর ডিফেন্ড না করে তাদের আসার জন্য ব্যারিকেড খুলে দিলেন। এবং সারা এই মেসেজটাই যখন পৌঁছে গেল যে আর্মি welcome জানাচ্ছে, তখন সমস্ত জায়গা থেকেই এই চলে আসলো ওই ওয়েভের পর ওয়েভ আসছে যাত্রাবাড়ি।
মানে আপনি আপনি বলছেন আপনি আপনি বলছেন যে তার মানে অভ্যুত্থানটা অনেকটাই আর্মি স্পন্সর্ড বা আর্মি সহযোগিতাতেই সম্পন্ন হলো শেষ পর্যন্ত, মানে তারা একটা
আমি সেটা বলতে চাই না, আমি বলতে চাই যে আর্মি ইচ্ছা করলে তখনই এটা কন্ট্রোল করতে পারত, তারা সেটা করে নেই, তার দায়িত্ব তারা এড়াতে পারে।
না, কিন্তু আপনার সঙ্গে তো দুই বা তিন তারিখ সেনাপ্রধানের উপস্থিতিতে একটি বৈঠক, যেখানে আপনিও ছিলেন এবং সেখানে সম্ভবত তিনি কিছু মানে ব্যবস্থাপনার কথা বলেছিলেন যে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে, তো সেগুলো কি ছিল এবং ফাইনালি সেগুলো কি দেখা গেল, মানে উনি কি ব্যবস্থা নিলেন? আমি মানে ওয়াকারুজ্জামানের কথা বলছি, সেনাপ্রধানের কথা বলছি।
আমি আমি যে বলতেছি চার তারিখ রাত্রে মাননীয় প্রধানমন্ত্রীর বাড়িতে রাত্র পৌনে এগারোটার সময় একটা মিটিং হয়।
হুম হুম
মিটিং মানে ওনারা আসছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী, আমি এবং আরো দু একজন জেনারেল সেখানে উপস্থিত ছিলেন।
হুম হুম
স্পষ্টতর ভাবেই
হুম
আমাদের সেনাবাহিনীর প্রধান আমাদেরকে কনফার্ম করলেন যে কোনো পলিটিক্যাল শক্তির আর প্রয়োজন হবে না।
হুম হুম
তিনি দায়িত্ব নিলেন যে ঢাকা এবং প্রধানমন্ত্রীর সিকিউরিটি।
হুম
আমাদেরকে এটাই তিনি মানে খুব জোরের সঙ্গে বললেন।
হুম হুম।
এবং আমরা আমি তার এই ধরনের কথা শুনে আশ্বস্ত হয়ে আমি তখন পৌনে বারোটার দিকে চলে আসছিলাম।
হুম হুম।
এবং সকালবেলায় সাড়ে দশটা পর্যন্ত সব কিছুই কন্ট্রোলে ছিল। সাড়ে দশটার পরের থেকেই আমরা দেখলাম যেন সবকিছু মানে তছনছ হয়ে গেল, সাজানো জিনিসটা একদম শেষ হয়ে গেল।
হুম। আচ্ছা।
তাই আমরা দেখলাম আমরা দেখলাম গণভবনের ভিতরে মানুষ ঢুকে পড়লো, আমরা দেখলাম বাড়ির পর বাড়ি অগ্নিসংযোগ করলো, আমরা দেখলাম যে যেখানে পারছে লুটতরাজ, যে যেখানে পারছে ভাঙচুর, মানে এই চললো।
হুম।
আমরা এই এই দৃশ্যগুলো দেখেছি।
মানে আপনি বলছেন যে তিনি একটা পরিকল্পিত বেইমানি করলেন আপনাদের সঙ্গে, সরকারের সঙ্গে, যে সরকার তাকে নিয়োগ দিয়েছিল।
এটা দেখুন, আমি তো আমার স্পষ্ট কথা, আমি যেটুকু দেখেছি সেটিও আমি বলেছি।
হুম।
এখন আপনারা বিশ্লেষণ করবেন, আপনারা ই করবেন, আপনারা সাংবাদিক, আপনারা মূল তথ্য বের করার জন্য আপনারা সবসময় গবেষণা করেন, আপনার সেই দায়িত্বটুকু আপনার। আমি শুধু এইটুকু বলে আমি যা দেখেছি, যা শুনেছি, আমি যতটুকু আমি প্রেজেন্ট ছিলাম সেইটুকুই ঘটনাগুলি আমি বললাম।